আমাদের আমি সবাইকে স্বাগত জনক চিকিৎসা ব্যবস্থা আজকের ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আজকে আমরা যে দেশটি আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে স্লোভাকিয়া দর্শক ইউরোপের সেঞ্জিন ভক্তি এ দেশে লোক লিখছে বাংলাদেশ হও বিভিন্ন দেশ থেকে সুতরাং আপনি যদি স্লোভাকিয়া যেতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য সঙ্গে থাকবেন দর্শক শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই স্লোভাকিয়া ইউরোপের কেন্দ্রস্থলে অবস্থিত স্লোভাকিয়া একটি দেশ যা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয় বরং আধুনিক অর্থনীতি ও কর্মসংস্থানের সুযোগের জন্য দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে প্রবাসী শ্রমিকদের কাছে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ হিসেবে স্লোভাকিয়ায় রয়েছে শক্তিশালী শিল্প ভিত্তি অটোমোবাইল নির্মাণ হোটেল রেস্টুরেন্ট ও কৃষি খাতে প্রচুর কাজের সুযোগ তৈরি হয়েছে বিদেশি শ্রমিকদের জন্য দুঃখ ও অদক্ষ উভয় ধরনের শ্রমিকই এখানে কাজের সুযোগ পাচ্ছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে আসা শ্রমিকরা বলছেন স্লোভাকিয়ায় কাজের পরিবেশ তুলনামূলকভাবে নিরাপদ নিয়মিত বেতন প্রদান করা হয় এবং আইনি সুরক্ষা নিশ্চিত করা হয় স্লোভাকিয়ায় জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে কম তাই শ্রমিকরা সহজেই পরিবারে টাকা পাঠাতে সক্ষম হচ্ছেন চিকিৎসা শিক্ষা ও পরিবহন ব্যবস্থাও মানসম্মত এবং সহজলভ্য সরকার প্রবাসী শ্রমিকদের অধিকার রক্ষায় সচেতন আইনি প্রক্রিয়া অনুসরণ করলে স্লোভাক এখানে দীর্ঘ মেয়াদি চাকরি এমনকি স্থায়ী বসবাসের সুযোগও পাওয়া সম্ভব শ্রমিকদের জন্য আদর্শ এক কর্মক্ষেত্র স্বপ্ন নতুন দিগন্ত এই স্লোভাকিয়া ইউরোপে যারা নিজেদের ভবিষ্যৎ গড়তে চান তাদের জন্য স্লোভাকিয়া হতে পারে একটি সঠিক গন্তব্য হ্যাঁ দর্শক দেখে আসলাম কেমন দেশে স্লোভাকিয়া এবার আমরা যদি জানবো সেটা হচ্ছে স্লোভাকিয়া বর্তমানে কি কি কাজ রয়েছে প্রবাসী শ্রমিকদের জন্য চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে স্লোভাকিয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য যে খাতগুলোতে কাজের সুযোগ তুলনামূলকভাবে বেশি পাওয়া যায় সেগুলো হচ্ছে যেমন শিল্প ও উৎপাদন খাত গাড়ি উৎপাদন কারখানা যেমন অটোমোবাইল অ্যাসেম্বলিং পার্টস ম্যানুফ্যাকচারিং ইলেকট্রনিক্স ও মেশিনারি ফ্যাক্টরি প্যাকেজিং ও গুদামজাতকরণ কাজে রয়েছে কাজের সুযোগ নির্মাণ খাত নির্মাণ খাতে এখানে কাজের প্রয়োজন রাজমিস্ত্রি রড মিস্ত্রি কাঠ মিস্ত্রি ও কার্পেন্টার ওয়েল্ডার প্লাম্বার ইলেকট্রিশিয়ান সহকারী শ্রমিক ইত্যাদি পদে কাজের সুযোগ সেবা খাত এদেশে রয়েছে সেবা খাতের প্রচুর শ্রমিক চাহিদা এর মধ্যে হোটেল ও রেস্টুরেন্ট কর্মী হাউস কিপিং ও ক্লিনিং স্টাফ সুপার শপ ও রিটেল স্টাফ এছাড়াও রয়েছে ড্রাইভার ও ডেলিভারি কর্মী পদে কাজের সুযোগ কৃষি ও মৌসুমী কাজ এখানে রয়েছে ফলমূল ও সবজি সংগ্রহ গ্রিন হাউস কর্মী পশুপালন ও দুগ্ধ খামারের সহকারী পদে কাজের সুযোগ স্বাস্থ্য ও কেয়ার সেক্টর স্লোভাকিয়ার বাসাবাড়ি এবং ওল্ড হোম রয়েছে ক্যানিভার এবং হাসপাতালের সাপোর্ট স্টাফ হিসাবে কাজের সুযোগ সংক্ষেপে বলা যায় স্লোভাকিয়ায় দক্ষ ও অদক্ষ উভয় ধরনের শ্রমিকের জন্য বিশেষ কাজের সুযোগ রয়েছে বিশেষ করে অটোমোবাইল ইন্ডাস্ট্রি নির্মাণ হোটেল রেস্টুরেন্ট কৃষি এবং লজিস্টিক্স খাতে সবচেয়ে বেশি কর্মসংস্থান তৈরি হয়েছে হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভাকিয়ায় এবার আমরা যিনি জানবো সেটা এই ধরনের কাজগুলো আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে স্লোভাকিয়ায় কোন পদে কেমন বেতন ভাতা পাওয়া যায় স্লোভাকিয়ায় যদি আপনি সাধারণ শ্রমিক হিসেবে কাজ করেন তাহলে আপনার বেতন হবে ৯৩৬ ইউরো থেকে শুরু করে দু ইউরো পর্যন্ত এছাড়াও সাধারণ নির্মাণ ও ইনস্টলেশন খাতে কাজ করলে আপনি পাবেন এক ইউরো থেকে শুরু করে পাঁচ থেকে এক ইউরো পর্যন্ত বেতন দুঃখ শ্রমিকদের বেলায় আপনার বেতন হবে আটশো ষোলো ইউরো থেকে এক হাজার দুইশো ইউরো পর্যন্ত এছাড়াও এর সাথে পাওয়া যেতে পারে থাকা ও খাওয়ার সুবিধা সহ ওভার এছাড়াও ছুটি এবং অন্যান্য সুযোগ সুবিধা পাবেন সরকারি শ্রম আইন অনুযায়ী দর্শক এবারে যেটি জানার বিষয় সেটা হচ্ছে স্লোভাকিয়া যেতে আপনার ডকুমেন্ট বা কাগজপত্র কি প্রয়োজন হবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে স্লোভাগিয়া যেতে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি লাগবে স্লোভাগিয়া শ্রমিক হিসেবে যেতে হলে ওয়ার্ক পারমিট পাওয়ার আগে আপনার প্রয়োজন হবে বৈধ পাসপোর্ট যার মেয়াদ হবে কমপক্ষে এক বছর ইউরোপ স্ট্যান্ডার্ড অনুযায়ী ছবি দুই কপি শিক্ষাগত যোগ্যতার সনদ অভিজ্ঞতার সনদ কাজের ভিডিও সিভি অথবা বায়োডাটা এরপর ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনার প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এবং অন্যান্য কাগজপত্র যা আমরা অ্যাটাচ করে দেব দর্শক এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে খরচ কি হতে পারে যেতে এ বিষয়ে জানতে নিচ্ছি দেন আমার ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার টুয়েলভ রোড নম্বর টুয়েলভ ডিআইটি প্রজেক্ট মিডল পার্টা ঢাকা দর্শক আমাদের অফিস খোলা থেকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত শুক্রবার ছাড়া সুতরাং দর্শক আপনারা এর মধ্যে দেখা করবেন এবং এর মধ্যেই আমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবেন সাক্ষাৎ করার চেষ্টা করবেন এটি আপনার জন্য মঙ্গলজনক হবে তো দর্শক সন্ধ্যা ছটা পরে কিন্তু আমাদের অফিস খোলা থাকে না বা ফোন দরা হয় না সুতরাং সন্ধ্যার পরে ফোন দেবেন না তো আজকের কথা না আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায় কামনা করে শেষ করবো আজকের ভিডিও সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ ইউরোপ সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসহাব জিরো ওয়ান সেভেন থ্রি ফাইভ সেভেন টু ফোর সেভেন ওয়ান সিক্স জিরো ওয়ান থ্রি ওয়ান টু সেভেন ডাবল ওয়ান টু ফাইভ টু তুষার খান জিরো ওয়ান সিক্স টু থ্রি সেভেন সিক্স টু ডাবল জিরো ফোর জিরো ওয়ান থ্রি ওয়ান টু সেভেন ডাবল ওয়ান টু ফাইভ টু রাজীব মিয়া জিরো ওয়ান মনে রাখবেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে শুক্রবার অফিস বন্ধ থাকে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো রোড নাম্বার বারো লিফটি ফাইভ ডিআইটি প্রজেক্ট মেরুল বাড্ডা ঢাকা ব্র্যাক ইউনিভার্সিটির বিপরীত পাশে